প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে দুপুরের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের রেসিপিটা হচ্ছে খাসির মাংস। জানি না খাসির মাংস কার কার পছন্দ, তবে খাসির মাংস আমার খুবই পছন্দ। তো আপনাদের বাই নিয়ে আসছে একদম টাটকা খাসির মাংস। এই দেখেন, সব ধরনের বাটা মশলা, গুঁড়া মশলা এখন আমি পরিমাণ মতন দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সব ধরনের মশলা আমি পরিমাণ মতন দিয়ে দিছি। এখন অল্প একটু তেলও দিয়ে দিছি উপরে। এখন সব মাংসগুলো সুন্দর করে মাখিয়ে নিব। আমি মাংস রান্না করলে বেশিরভাগই মাখিয়ে রান্না করি, কারণ মাখিয়ে রান্না করলে মাংসর স্বাদটা অনেক বেশি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি তরকারিটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি মাংসগুলো খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতন জল দিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমার রান্না করাটা শেষ। তো আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।